আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন এখানে আমাদের অনেকগুলো প্রোডাক্ট টেবিলের উপরে পড়ে আছে। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো আমাদের গ্রোওয়াট ব্র্যান্ডের 6 কিলোওয়াট অর্থাৎ 6000 ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার নিয়ে। এটা হচ্ছে অফ গ্রিডের সাথে হাইব্রিড সোলার ইনভার্টার, অর্থাৎ এটা সোলার থেকে আপনার যে এনার্জিটা ক্রিয়েট করবে, সোলার থেকে যে বিদ্যুৎটা সে নিজে নিজে বানাবে সেটা আপনার এ ডাইরেক্ট লোডে দিয়ে দিবে। হ্যাঁ, অর্থাৎ আপনার ঘরে যে লাইট চলতেছে, ফ্যান চলতেছে বা আদার যে ডিভাইসগুলো আপনি চালাচ্ছেন সেই জিনিসগুলা সরাসরি সোলার থেকে চলবে, যার ফলে দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। হ্যাঁ, এটা কত কিলোওয়াট? 6 কিলোওয়াট, মানে 6000 ওয়াট। এই মেশিনটা হচ্ছে 4 ব্যাটারি সিস্টেম, অর্থাৎ আমরা পানির যে টিউবুলার ব্যাটারি, এরকম ব্যাটারি যদি ইউজ করি, এরকম আমরা 4টা ব্যাটারি দিয়া এই 6000 ওয়াটের গ্রোওয়াটের মেশিনটা চালাইতে পারবো। গ্রোওয়াটের অফ গ্রিড হাইব্রিড ইনভার্টারের ভিতরে এটাই হচ্ছে সবচাইতে বড়, অর্থাৎ 6000 ওয়াটেরটা বড়। তার সাথে এক সাইজ ছোট যেটা আছে সেটা হলো এটার আগের মডেলটা, অর্থাৎ 5000 ওয়াটের এর চাইতে ছোটোটা, সেটাও 4 ব্যাটারি সিস্টেম। হ্যাঁ, তার চাইতে ছোট যেটা আছে গ্রোওয়াটের সেটা হলো 3500 ওয়াট, অর্থাৎ 3.5 কিলোওয়াট, সেটাও 4 ব্যাটারি সিস্টেম। অর্থাৎ অফগ্রিড হাইব্রিডের ভিতরে আমাদের বাংলাদেশে গ্রোওয়াটের তিনটা মেশিন পাওয়া যায়। প্রথমটা হচ্ছে 3500 ওয়াটের, সেটাও 4 ব্যাটারি সিস্টেম। তারপরেরটা হচ্ছে 5000 ওয়াটের, সেটাও 4 ব্যাটারি সিস্টেম। আর এটা হচ্ছে 6000 ওয়াটের, এটাও 4 ব্যাটারি সিস্টেম। এই তিনটা মডেলের মেশিন 48 ভোল্টের। আপনি চাইলে পানির 4টা ব্যাটারি দিয়েও ইউজ করতে পারবেন, অথবা এটা হচ্ছে গ্রোওয়াটেরই লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা হচ্ছে একটা ব্যাটারি হলো 48 ভোল্টের। আপনার যদি বাজেট ভালো থাকে, আপনি যদি লং টাইম ব্যাকআপ চান এবং লং টাইম ইউজ করতে চান, তাহলে আপনি গ্রোওয়াটের এই 48 ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারিটা নিতে পারেন। গ্রোওয়াট টপ ক্লাস একটা ব্র্যান্ড, শুধু আমাদের বাংলাদেশের জন্য না, সারা ওয়ার্ল্ডের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন। আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি সেটা হচ্ছে গ্লোবাল ভার্সন, অর্থাৎ ওয়ার্ল্ডের সব জায়গা থেকে আপনি ওয়ারেন্টিটা পাবেন। আর গ্রোওয়াটের কিছু প্রোডাক্ট পাওয়া যায় লোকাল ভার্সন, যেটা আনঅথরাইজ, সে প্রোডাক্টগুলো আপনারা কখনো ভুলেও কিনবেন না। আচ্ছা, প্রথম জিনিসটা বলি, যেহেতু গ্রোওয়াট একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ভার্সন, গ্রোওয়াটের মেশিন যেমন কোয়ালিটিফুল, গ্রোওয়াটের লিথিয়াম ফসফেট ব্যাটারিও 100% কোয়ালিটিফুল। এ কথাটা আপনি একটু বুঝবেন। আমাদের দেশে হাতে বানানো অথবা নন ব্র্যান্ড অথবা মানে বিভিন্ন নামে অনেকগুলো লিথিয়াম ব্যাটারি আমাদের বাংলাদেশে পাওয়া যায়। তো বিশেষ করে যারা হাতে বানানো লিথিয়াম ব্যাটারিটা ইউজ করেন, তারা একটা কনফিউশনে থাকেন যে আপনার এই লিথিয়াম ব্যাটারির যে সেলটা, এই সেলটা আসল কিনা না নকল, এই সেলটা অরিজিনাল কিনা না ডুপ্লিকেট। কারণ আমাদের বাংলাদেশে বেশিরভাগই লিথিয়াম ব্যাটারি আসে যেগুলা সেলগুলো হলো পুরাতন এবং বিদেশে আগে এটা 2-4 বছর ইউজ হয়েছে এই টাইপের সেল। নতুন সেল পাওয়া যায়, কিন্তু সেটা ট্রাস্টেড দুই একটা মানুষ বা দুই একটা ট্রাস্টেড শপে আপনি পাবেন। আর এই ছাড়া মার্কেটে বেশিরভাগ লিথিয়াম ব্যাটারি হচ্ছে পুরাতন এবং ইউজেড। তো মানুষ একটু কনফিউশনে থাকে, আমি এত টাকা দিয়ে একটা লিথিয়ামের প্যাক কিনবো, এখন আমার ব্যাটারির সেলটা কি অরিজিনাল হবে না নকল হবে না নিউ হবে না ইউজেড হবে। তো এই যে আপনাদের একটা কনফিউশন, এই কনফিউশনটা এখন আর থাকবে না। কেন থাকবে না? যেহেতু গ্রোওয়াট ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আমাদের বাংলাদেশে চলে আসছে, গ্রোওয়াটের নিজস্ব সেল দিয়া একদম 100% নিউ ব্যাটারি দিয়া আপনি মানে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট যেটা হয়, কারণ গ্রোওয়াট তো ইউজেড সেল ইউজ করবে না, গ্রোওয়াট তো মানে খারাপ একটা সেল ইউজ করবে না। তার কারণ হচ্ছে গ্রোওয়াটের এই 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারিটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 5 ইয়ার্স। কয় বছর? 5 বছর। আর আমাদের দেশে লিথিয়ামের যে সেলটা পাওয়া যায়, এই চারকোনা এই যে সেলটা, এটাকে বলে প্রিজমেটিক সেল। এগুলো সাধারণত 4000 সাইকেল পর্যন্ত হয়। আমাদের দেশে 2000 সাইকেলেরটারে 4000 সাইকেল করে বেচে, আবার কিছু কিছু অরিজিনালি 4000 সাইকেলেরও আছে। বাট 4000 সাইকেল যদি হয় আপনি মোটামুটি 10 বছর ইউজ করতে পারবেন। আর গ্রোওয়াটের এই এখানে যে সেলটা ইউজ করা হয়েছে এটাও প্রিজমেটিক সেল, অর্থাৎ চারকোনা সেল। এগুলো হলো 4000 সাইকেলের, আর এটা হলো 6000 সাইকেল। 6000 সাইকেল মানে হচ্ছে আপনি এই লিথিয়াম ব্যাটারিটা একটানা 16 বছর ব্যবহার করতে পারবেন। কয় বছর? 16 বছর, অর্থাৎ অনেক দিন। এটা আমার মুখের কথা না, এটা কাগজে পত্রে হিসাব করা কথা। কথাটা আপনি বুঝছেন কিনা? আসলেই 16 বছর না, 16 বছরের একটু বেশি যাবে, বাট 16 বছর নিশ্চিত যাবে। কোয়ালিটি নিয়ে আর কোনো কনফিউশন আপনার থাকতেছে না। কোয়ালিটি 100%, 100-তে 100। মানে ফুরান সেল, ইউজেড সেল, 2 নাম্বার সেলের যে প্যারাটা, সেটা গ্রোওয়াটের আপনি এই লিথিয়াম ব্যাটারিটা কিনলে আপনার মাথা থেকে জেরে ফেলেন, কারণ দুইটা প্রোডাক্টই গ্রোওয়াট ব্র্যান্ডের। এখন কেউ যদি আনঅথরাইজ শপ থেকে কিনেন, যেমন আমরা গ্রোওয়াটের বাংলাদেশে অথরাইজ ডিলার, অনেকেই আছে, বিভিন্ন জায়গার দোকানদার আছে যারা মনে করেন 900 প্রোডাক্ট বিক্রি করে, এরকম একটা ব্যাটারি আপনারে ধরায় দিল, বললো যে এটা গ্রোওয়াটের, তাহলে তো আপনি আর অরিজিনালটা পাবেন না। গ্রোওয়াট আপনাকে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মানে মুখের কথা না। বিষয়টা হচ্ছে একটা ভালো প্রোডাক্ট যখন আপনি কিনবেন অবশ্যই আপনি ভালো সার্ভিস পাবেন, তবে অবশ্যই আপনাকে অরিজিনালটা কিনতে হবে। যদি আপনি লিথিয়াম ব্যাটারি না নেন তাহলে আপনি পানির 4টা ব্যাটারি দিয়ে আপনি 3টা মেশিন ইউজ করতে পারবেন। কোন 3টা? সর্বনিম্ন 3500 ওয়াট, সেটাও 4 ব্যাটারি, 5000 ওয়াট, সেটাও 4 ব্যাটারি, এটা হলো 6000 ওয়াট, এটাও 4 ব্যাটারি সিস্টেম। আচ্ছা, এখন এই মেশিনগুলোকে বলে অফ গ্রিডের সাথে হাইব্রিড করা। অফ গ্রিডের সাথে হাইব্রিড মানে হচ্ছে এটা সরাসরি সোলার থেকে ইলেকট্রিসিটিটা তৈরি করবে, করে ডাইরেক্ট আপনার লোডে দিয়ে দিবে। অর্থাৎ আপনার ঘরের যে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, আপনি যে জিনিসগুলোর সাথে এই মেশিনটার কানেকশন দিয়েছেন, প্রত্যেকটা জিনিস সোলার থেকে সে ডাইরেক্ট চালাবে। ফলে দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এটা হলো অফ গ্রিড সিস্টেম। হ্যাঁ, আরেকটা জিনিস আমি বলে দিই, এই লিথিয়াম ব্যাটারিটা কিন্তু আপনি মাত্র 1 ঘন্টায় ফুল চার্জ করে ফেলতে পারবেন। এটা 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ার, অর্থাৎ 105 অ্যাম্পিয়ারের, এটা কিন্তু অনলি 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। যেসব এলাকাতে ঘন ঘন পাওয়ার কাট হয়, এই পানির ব্যাটারিগুলো চার্জ হইতে সময় লাগে প্রায় 8 থেকে 10 ঘন্টা। আর ধরেন যে আপনার গ্রামে এমনও অঞ্চল আছে যেখানে কারেন্ট 1 ঘন্টা থাকে, 2 ঘন্টা থাকে না, 1 ঘন্টা থাকে, 2 ঘন্টা থাকে না, সেখানে যদি আপনি পানির ব্যাটারি ইউজ করেন তাহলে আপনার একবার যদি ফুল ডিসচার্জ হয়ে যায়, মানে ব্যাকআপ শেষ হয়ে যায়, আবার চার্জ হইতে 8 থেকে 10 ঘন্টা সময় লাগবে। কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। অর্থাৎ কারেন্ট 1 ঘন্টা থাকলো, 1 ঘন্টা আবার থাকলো না, এরকমও যদি হয়, আপনি যদি 1 ঘন্টায় ফুল চার্জই শেষ করে ফেলান, তারপরেও 1 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। এই লিথিয়াম ব্যাটারিটার এই একটা সুবিধা আছে, লংজিভিটিটাও আছে। প্লাস আপনার এটাতে কোনো মেনটেন্যান্স করা লাগতেছে না, পানি দেওয়া লাগতেছে না, যেভাবে লাগায় রাখছেন সেভাবেই 16 বছর যাবে। এটা একটা আসলে বিশাল সুবিধা, আপনারা ইউজ না করলে আসলে জিনিসটা বুঝবেন না। আচ্ছা যাক, তো মূল যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, এই তিনটা মডেল হচ্ছে 3500, 5000 আর 6000। এটা হচ্ছে অফ গ্রিড, মানে ডাইরেক্ট সোলার থেকে ইলেকট্রিসিটিটা তৈরি করে ডাইরেক্ট লোডে দিবে। আপনার দিনের বেলাতে ইলেকট্রিসিটি বিলটা জিরো, এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এটার আপডেট আরও কিছু ভার্সন আসছে, যেটা হলো আপনারা অনেকে জানেন যে নেট মিটারিং সিস্টেম, অর্থাৎ অন গ্রিডের সাথে হাইব্রিড করা। এটাকে আমি বলছিলাম কি অফ গ্রিডের সাথে হাইব্রিড। আর এখনকার মার্কেটে নতুন আরও কিছু মেশিন আসছে যেটা এর চাইতেও আপডেট, সেটা হচ্ছে নেট মিটারিং সিস্টেম। নেট মিটারটা কি এটা আপনারা অনেকেই জানেন, অথবা যদি আরও বিস্তারিত জানতে চান আপনি ইউটিউবে নেট মিটারিং সিস্টেম লিখে সার্চ দিলে অনেকগুলো ভিডিও পাবেন, আপনি বুঝে যাবেন। মূলত নেট মিটার সিস্টেমটা হচ্ছে অন গ্রিডের সাথে হাইব্রিড। হ্যাঁ, এটা যেমন অফ গ্রিডের সাথে হাইব্রিড। নেট মিটারিং সিস্টেমটা মানে আপনার ঘরে এখনকার যে মিটারটা আছে এই মিটারটাকে চেঞ্জ করে তারা আরেকটা মিটার দিবে, যেটা উল্টা ঘুরতে পারে, ডাইনে এবং বামে দুই দিকে ঘুরে। যখন আপনি ইউজ করবেন তখন একদিকে ঘুরবে, যখন আপনি সোলার থেকে ইলেকট্রিসিটিটা তার গ্রিডে জমা রাখবেন তখন উল্টা দিকে ঘুরবে। অর্থাৎ এটা দুই দিক থেকে ঘুরতে পারে। আমাদের মিটারগুলো সাধারণত একদিকে ঘুরে আর নেট মিটারটা দুই দিকে ঘুরে। নেট মিটারটা হচ্ছে ধরেন যে আপনি সোলার থেকে আপনার 10 কিলোওয়াটের একটা সোলারের সেট আপনি করলেন। এখন সোলার থেকে আপনি 10 কিলোর জায়গায় হয়তো 10 কিলো পাচ্ছেন বা 8 কিলো পাচ্ছেন বা 6 কিলো পাচ্ছেন, বাট আপনি ইউজ করতেছেন ধরেন যে 2 কিলো, 3 কিলো বা তার 5 কিলো, মানে আপনার সোলার থেকে যত কিলো আসতেছে তার চাইতে কম আপনি ইউজ করতেছেন, তাহলে বাড়তিটা কোথায় যাবে? বাড়তিটা তখন সে গ্রিডে জমা রাখবে। আপনার যে মেইন লাইন যেটা আছে সেটা পল্লী বিদ্যুতের লাইন হোক, ডেসকোর লাইন হোক, যে লাইনই হোক, আপনার যে বিদ্যুতের লাইন আছে, সরকারি যে বিদ্যুৎ আছে, সেটা আপনার মিটারের মাধ্যমে ডেসকোতে বা আপনার পল্লী বিদ্যুতে সেটা তারা আপনার সোলারের বাড়তি যে ইলেকট্রিসিটিটা সেটা সে গ্রিডে জমা রাখবে। গ্রিডে জমা রাখলে কি হবে, আপনি তো রাত্রেবেলাতে আবার গ্রিডটা ইউজ করতেছেন, কারণ রাত্রেবেলাতে তো সোলারটা থাকে না। তখন আপনি দিনের বেলাতে যত কিলো জমা রাখছেন তত কিলোওয়াট গ্রিড থেকে আপনি আবার ইউজ করতে পারবেন, সেটার বিলও আপনার আসবে না। কথাটা আপনি বুঝছেন কিনা? এটা একটা ডিটেলস বোঝানোর জন্য একটা আমি ভিডিও আপনাদেরকে পরবর্তীতে শুধুমাত্র নেট মিটারিং দিয়ে দিব। তো আপনারা যারা অফ গ্রিডের সাথে হাইব্রিড করবেন, এই মেশিনগুলো 3500 ওয়াট, 5000 ওয়াট এবং 6000 ওয়াটের পাবেন। নেট মিটারিং সিস্টেম করবেন, নেট মিটারিং সিস্টেমের ভিতরে এখন এতটাই আপডেট আসছে যে আপনি ব্যাকআপও পাবেন। নেট মিটারিংয়ের ভিতরে আপনি ব্যাকআপও পাবেন। তবে নেট মিটারিংয়ের ছোটো মেশিন আমাদের বাংলাদেশে নাই। নেট মিটারিংয়ের যে মেশিন আছে সেটা হলো 10 কিলো ওয়াটের। আপনারা গ্রো ওয়াটেরও 10 কিলো ওয়াটের নেট মিটারিং সিস্টেম আমাদের কাছে পেয়ে যাবেন। এবং দায়ী আরেকটা inverter, solar inverter net metering system, সেটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলা গভর্নমেন্টের এপ্রুভাল করা, হ্যাঁ, গভর্নমেন্ট থেকে এপ্রুভাল নেওয়া। নেট মিটারিং করতে হলে নেট মিটারটা আপনাকে গভর্নমেন্ট থেকে দিবে, অর্থাৎ পল্লী বিদ্যুৎ বা ডেসকো আপনার যে লাইন আছে তাদের কাছে আপনি পল্লী বিদ্যুতের কাছে যদি আপনি অ্যাপ্লাই করেন বা ডেসকোর কাছে যদি অ্যাপ্লাই করেন, তারা আপনাকে দিবে। তো নেট মিটারিংয়ের জন্য এটা তাদের গভর্নমেন্টের এপ্রুভ করা কিছু মেশিনের মডেল ওখানে দেওয়া আছে, সেটাই লাগবে, এর বাইরে হলে সেটা হবে না। কিন্তু আমাদের বাংলাদেশে 1 কিলো, 2 কিলো, 3 কিলো, 5 কিলোর নেট মিটারিং এখনও আসে নাই। যেটা আসছে সেটা হলো 10 কিলো ওয়াটের, গ্রো ওয়াটেরই 10 কিলো ওয়াটের নেট মিটারিং সিস্টেম অথবা দায়ী ব্র্যান্ডের 10 কিলো ওয়াটের নেট মিটারিং সিস্টেম ইনভার্টার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নেট মিটারিংটা মূলত on grid solar system, but সেটার সাথে এখনকার টেকনোলজি অনেক আপডেট। অফ গ্রিডের সাথে যেমন আপনি ব্যাটারি ইউজ করতে পারতেছেন, নেট মিটারিং সেই নেট মিটারিং যে ইনভার্টারগুলো সেগুলোর সাথেও আপনি ব্যাকআপ সিস্টেম ইউজ করতে পারবেন। কথাটা আপনি বুঝছেন কিনা? যদি আপনি এই জিনিসটা ক্লিয়ার না বুঝেন, আপনি একটু অনলাইনে অনেক ভিডিও দেওয়া আছে, অনেক রিভিউ দেওয়া আছে, আপনি একটু দুই একটা ভিডিও যদি আপনি দেখেন, জিনিসটা আপনি নিজেই ক্লিয়ার হয়ে যাবেন। আর আমি সময় পেলে এক সময় আপনাদেরকে এই রিলেটেড একটা লং টাইম ভিডিও দিয়ে বুঝাই দিব। অর্থাৎ আপনি যদি নেট মিটারিং সিস্টেম করতে চান সেটাও আপনি করতে পারবেন, অফ গ্রিড সিস্টেম যদি করতে চান সেটাও আপনি করতে পারবেন। অফ গ্রিড সিস্টেমেও আপনি ব্যাটারি এবং ব্যাকআপ সিস্টেম পাবেন, নেট মিটারিং সিস্টেমেও আপনি ব্যাটারি এবং ব্যাকআপ সিস্টেম পাবেন, কিন্তু নেট মিটারিংয়ের মেশিন 10 কিলোওয়াটের নিচে আমাদের দেশে এখনও অ্যাভেলেবেল হয় নাই। তো আশা করি যারা সোলার সিস্টেম করবেন বিষয়টা আপনারা বুঝতে পারছেন। GROWATT ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, গ্রোওয়াটের মেশিন যেমন কোয়ালিটিফুল, গ্রোওয়াটের ব্যাটারিও কোয়ালিটিফুল। মার্কেটে অনেক কোম্পানিরও কিছু ব্যাটারি আসছে, আমি নাম বললাম না, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের চাইনিজ অনেক ব্যাটারি মার্কেটে আছে, কিন্তু এখানে একটা বিষয় আপনাকে বুঝতে হবে, আপনি চাইনিজ একটা ব্র্যান্ড আর মনে করেন গ্রোওয়াট একটা ব্র্যান্ড, এই দুইটা ব্র্যান্ডের ভিতরে কোয়ালিটির যে পার্থক্যটা এটা আপনাকে বুঝতে হবে। গ্রোওয়াটের প্রোডাক্ট সেটা ইনভার্টার হোক অথবা লিথিয়াম ব্যাটারি হোক, গ্রোওয়াট যা বলতেছে আপনি তাই পাবেন। এটা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলতেছে ব্যাটারির, আপনি 5 বছরেই রিপ্লেস পাবেন। এবং এটা 16 বছর যাবে বলতেছে, আপনার এই ব্যাটারিটা 16 বছরই যাবে, কারণ এটা গ্রোওয়াট। আর গ্রোওয়াট ছাড়া বিভিন্ন নামে বেনামে চাইনিজ যে ব্র্যান্ডগুলো, এগুলোতে মনে করেন 4000 সাইকেল, আমি দেখছি যে ভিতরে সেল হলো 4000 সাইকেলের, 2000 সাইকেলের, কিন্তু স্টিকারে লেখা রাখছে 6000 সাইকেল। এখন আপনার স্টিকারে 6000 সাইকেল লেখা রাখছে, কোম্পানি লেখা রাখছে। এখন দোকানদার তো আর এত কিছু বুঝে না, অনেক দোকানদার আছে এই সম্পর্কে ভালো টেকনিক্যাল নলেজ তাদের নাই, তারা ওই 6000 কইয়া আপনার কাছে বিক্রি করতেছে, অথচ ভিতরে সেলটা হলো 4000 সাইকেলের না, কোনোটা 4000 সাইকেলের দেখলাম, আরেকটা দেখলাম মাত্র 2000 সাইকেল। তো 2000 সাইকেল হলে আপনি অ্যাভারেজে 5 থেকে 6 বছর ইউজ করতে পারবেন, এর বেশি পারবেন না। এবং ইউজেড আনইউজেডের কিছু বিষয় আছে, ওরা কস্ট কমানোর জন্য চায়না ইউজেড কিছু সেল দিয়া লিথিয়াম ব্যাটারি বানায়, এটারে ব্র্যান্ড বানায় অনেক সময় মার্কেটে ছাড়ে। তো এগুলো আসলে লিথিয়াম ব্যাটারির মূল বিষয়টা হলো এক ধরনের অ্যাসকামিং। এই অ্যাসকামিংটা শুধু আমাদের বাংলাদেশে না, এটা চাইনিজ মার্কেট থেকে অ্যাসকামিং করে ওরা নিয়ে আসে, যার জন্য আপনাদের এই অ্যাসকামিংয়ের মার্কেটের ভিতরে লিথিয়াম ব্যাটারি ট্রাস্টেড একটা ব্যাটারি কেনার মতো জায়গা হচ্ছে গ্রোওয়াটের এই লিথিয়াম ব্যাটারি। কারণ লিথিয়াম ব্যাটারি সম্পর্কে অনেক সমস্যা আছে, ইউজেড সেল হইতে পারে। চাইনিজদেরকে আপনি যদি বলেন যে আমি একটু কম টাকার ভিতরে দিব, তুমি আমারে কিছুটা কম সাইকেলের ব্যাটারি সেল দাও, অথবা মনে করেন একটু লো কোয়ালিটি বানায় দাও, অথবা একটা কিছুদিন ইউজ হয়েছে এরকম একটা সেল দাও, তারা সেভাবে আপনারা বানায় দিবে। এখন সেটা যদি বাংলাদেশে এসে একটা ব্র্যান্ড হয়ে যায় তাহলে তো আপনি সেই জিনিসটা পাবেন না। এই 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 যে সমস্যাটা ছিল, এই সমস্যাটা আশা করি সলভ হয়ে গেছে গ্রোওয়াটের এই লিথিয়াম ব্যাটারিটা আসার পরে। আপনি একেবারে 100% টাকা দিয়ে জিনিস কিনবেন, 100% একুরেট ব্যাটারি, আপনি 16 বছর ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে, কোনো মেনটেন্যান্স লাগবে না, পানি দেওয়া লাগবে না, কোনো হ্যাসেল নাই, কিচ্ছু নাই। আরেকটা সহজ হিসাব আমি আপনাদেরকে বুঝাই দিই, এই ব্যাটারিটা তো 48 ভোল্টের, বাট সাধারণত আমরা ব্যাটারিটা অ্যাম্পিয়ার দিয়ে হিসাব করি, 200 অ্যাম্পিয়ার বা কত অ্যাম্পিয়ার, হ্যাঁ, কিন্তু এটাতে ওয়াটের একটা হিসাব আমি আপনাদেরকে বুঝাই দিই। এই 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারিটাতে 5500 ওয়াট আছে। আপনার এই মেশিনটা যেমন 6000 ওয়াট, তার আগেরটা 5000 ওয়াট, তার আগেরটা ছিল 3500 ওয়াট, তিনটা ওয়াটের মেশিন আছে। ব্যাটারিও আমি ওয়াট দিয়ে হিসাব করে দিই, এটাতে 5500 ওয়াট আছে। এখন আপনি ব্যাকআপ কতক্ষণ পাবেন সেই হিসাবটা কীভাবে করবেন? ধরেন আপনার এই ব্যাটারিতে যেহেতু 5500 ওয়াট আছে, আপনি যদি 1000 ওয়াট লোড দেন তাহলে 5.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনি যদি 2000 ওয়াট লোড দেন তাহলে 2.5 ঘন্টার বেশি পাবেন। আপনি যদি 4000 ওয়াট লোড দেন তাহলে আপনি প্রায় এক ঘন্টার একটু কম বেশি পাবেন। অর্থাৎ 5500 ওয়াটকে আপনি যত ওয়াট দিয়ে লোড দিবেন তত ওয়াট দিয়ে বাগ দিবেন, তাহলে আপনি কয় ঘন্টা ব্যাকআপ পাবেন ইজিলি আপনি বের করে ফেলতে পারবেন। এখানে 9-6 কোনো হিসাব নাই। আমার প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল। হ্যাঁ, যাদের মনে করেন এই অত বড় সেট আপ নেওয়ার মতো সামর্থ্য নেই, কারণ গ্রোওয়াট 3.5 কিলো থেকে শুরু, এক ব্যাটারি সিস্টেম যাদের লাগবে, এক ব্যাটারির ভিতরে আপনারা এইচ ইনভার্টারটা নিতে পারেন। হ্যাঁ, এক ব্যাটারির ভিতরে আপনারা এই এইচ ইনভার্টার নিতে পারেন অথবা সাকোর ইনভার্টার নিতে পারেন। এইচ ইনভার্টার এবং সাকো ইনভার্টার এক ব্যাটারির ভিতরে পাবেন 1500 ওয়াট, দুই ব্যাটারির ভিতরে পাবেন 2500 ওয়াট এবং 3500 ওয়াট। ছোটো সেট আপ যাদের লাগবে তারা এই এইচ ইনভার্টার অথবা সাকোর ইনভার্টারটা অনায়াসে নিতে পারেন এবং এগুলোর সাথেও লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করবে। তো আসলে আরও ডিটেলস বলতে গেলে ভিডিওটা আরও লম্বা হবে। আমি এই পর্যন্তই আজকে শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমি একটু একটু করে আপনাদেরকে নেট মিটারিংয়ের বিষয়টা ক্লিয়ার করে দিব। আশা করি আপনারা বুঝতে পারবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।